কিভাবে দায়িত্ব পালন করবেন এবং আপনাদের নির্দেশনাটা কি থাকছে? এভাবে যদি চলতে থাকে ভবিষ্যতে আইন শৃঙ্খলা বাহিনী কোন পর্যায়ে যাচ্ছে একটু বলেন।
আমরা শোনেন, আমরা মাঠ পর্যায়ে তাদের আইজি সাহেবের নির্দেশনা কিন্তু একবারে অ্যাবসলিউটলি ক্লিয়ার। এখানে আইজি সাহেবের নির্দেশনার ভিতরে কোনো সমস্যা নেই। এবং আপনারা জানবেন যে আগের এই গত 15 বছরের পুলিশের যে আচরণ, ওই আচরণ তো আবার আপনারা চাচ্ছেন না। আপনারা যেমন এই যেইভাবে আমাদের প্রশ্ন করতেছেন, আগে কিন্তু এরকম ভাবে প্রশ্ন করতে পারতেন না। মানে এই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন, যে কোনো প্রশ্নের আমরা উত্তর দিতেছি, আপনারা যা লেখেন আমরা বলতেছি। পুলিশের ক্ষেত্রে এখন কি তাদের যে এই জন্য ট্রেনিং, এবং তারা যেন আরো মানবিক হয়, এই জন্য কিন্তু এই আইজি সাহেব তাদের ট্রেনিং প্রোগ্রামও কিন্তু চেঞ্জ করতেছে। এগুলি কিন্তু করা হচ্ছে, কিন্তু হয় কি এগুলি করতে তো সময় লাগে। মানে আজকে এক বললেন, কালকে তো হয়ে যাবে না। আর এরকম যে ধরেন উত্তরায় থানা, এরকম দুই একটা তো ঘটনা ঘটবে, ঘটবে না তা না, বাট এটার ক্ষেত্রে আপনারা দেখতে হবে আমরা এটার ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছি কিনা। যদি আমরা অ্যাকশন না নেই।